ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতাটি। বলবীর বল চির উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরো ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্দম, আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম, হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিদের, আমি ব্যোমকেশ দড়ি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দেই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ প্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া কই না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানের ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র হোম অসংখ্য, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণখোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরে মহাকাশ, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভাঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিদের মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল জল ছল চল চল উর্মির হিন্দোল দোল।
আমি বন্দন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি সরসী হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বীর জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের। আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিতচুম্বন চরকম্মন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপনে পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চাপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবান্বিত পল্লী বালার আঁচল কাচরে নিজর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া। আমি আকুল নিঘাত তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরিয়া নণ্ডে ছুটে চলি একই উন্মাদ একই উন্মাদ, আমি সহসা আমারে চিনেছে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরণে বৈ জয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতালে তাজি বোর্রাক আর উশ্রয় শোভা বাহন আমার হিম্মত হিসেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রে বাড়াব বন্যী কানালল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর করোল কল কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চড়ি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ক্রাশ সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুদের ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্ব নির্ঝুম। মম বাঁশরি টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশি ওঠে যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক হাঁপিয়া যোজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাই নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্রাবণ বন্যা করি ধরণীরে করি বরণিয়া, কবুদি ভুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিশ্ব বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণতা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বে আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফেরে স্বর্গ মাতাল মৈত্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। ধন্যবাদ সবাইকে।